এটা কিন্তু কোনো এয়ারপোর্ট না, ঠিক আছে, আরেকবারও বলে দিলাম, এটা কিন্তু একটা বাস স্ট্যান্ড। এইটা কিন্তু বাস স্ট্যান্ড, ঠিক আছে, এটা তো কেউ মানবে, এটা শুধু বাস স্ট্যান্ড। এই দেখো এত বড় শুধু বাস স্ট্যান্ড বানিয়েছে, তাওটা আমাদের ইন্ডিয়াতে। মানে সত্যি ইন্ডিয়া মানে বোঝা যাচ্ছে যে ডেভেলপ সত্যি আমাদের কান্ট্রি কিন্তু করছে ভাই। দেখতেই পারছো পুরো উপরে কিন্তু পুরো একটা মলের মতন ব্যবস্থা রয়েছে, ভেন্ডিং মেশিন থেকে শুরু করে সবকিছু রয়েছে, দেখতেই পাচ্ছ। জাস্ট দেখো বাস স্ট্যান্ডটাকে তোমরা, এই যে পুরো এয়ারপোর্ট, মানে বোঝাই যাচ্ছে এই যে কিরকম, এই যে সব লেখা 39 নম্বর, 38 নম্বর, 37 নম্বর কাউন্টার সব লেখা, ঠিক আছে। মোটামুটি আজ কিন্তু ট্রাভেল করছি রয়্যাল ক্রুজারের সাথে আমরা। এই দেখো বাস স্ট্যান্ড পরিষ্কার হচ্ছে কিরকম ভাবে, উড়িষ্যার বাস স্ট্যান্ড। আর এই যে দেখো এটা জাস্ট একটা এসি সিটিং থেকে শুরু করে লাউঞ্জ ব্যবস্থা মতন সব কিছু মনে রয়েছে। এটা পুরো ফুল এসি, ওকে, সেন্ট্রালাইজ এসি, অটোমেটিক কিন্তু ডোর রয়েছে এখানে। মোটামুটি তোমরা দেখতে পাচ্ছ চেকিং সার্ভিস সব কিছু রয়েছে এখানে, বসার মতন যে জায়গা সেই রকম কিন্তু করা রয়েছে একদম পারফেক্ট ভাবে। বুক সেলফ এগুলো সবে জাস্ট নতুন ওপেন হচ্ছে। আর এখানে মোটামুটি স্টেয়ার্স রয়েছে, আর আমি কিন্তু লিফটও রয়েছে এখানে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আর দেখতেই পাচ্ছ যে লিফট বললাম না, লিফটটা আছে ওই যে সামনে কিন্তু ওই যে লিফট আছে। এছাড়াও কিন্তু দেখতে পাচ্ছ যে সেন্ট্রাল এসির সব পোর্টগুলো রয়েছে। এটা কিন্তু এয়ারপোর্ট না, সবাই তো দেখতেই পাচ্ছে এয়ারপোর্ট না, আমাদের ইন্ডিয়া কতটা এগিয়েছে সেটাই তোমরা জাস্ট দেখো। পুরো এরকম সুন্দরভাবে ঢালাওভাবে কিন্তু সাজিয়েছে। এর উপরেও কিন্তু ফুড কোর্ট রয়েছে, আরো হচ্ছে নতুন নতুন সব জিনিস হচ্ছে আরো সামনে সামনে আরো। চলো দেখাচ্ছি তোমাদেরকে আরো। এই যে এই বাস স্ট্যান্ডের আরেকটা দিক কিন্তু তোমাকে দেখাচ্ছি, জাস্ট দেখো তোমরা কি সুন্দর বানিয়েছে বাস স্ট্যান্ডটা ভাই। একটা জাস্ট দুর্দান্ত বাস স্ট্যান্ড আমাদের ইন্ডিয়াতে, ভুবনেশ্বরে রয়েছে এটা, ভুবনেশ্বরের বাস স্ট্যান্ড। সেই বাস স্ট্যান্ডে কিন্তু এখন আমরা রয়েছি, পুরো দেখতেই পাচ্ছ। এখানে জল খাওয়ার পুরো ফ্রি জলের ব্যবস্থা রয়েছে। ওকে, এখানে বাস টিকিট কাউন্টার এটা, যেখানে দেখতে পাচ্ছ মোটামুটি বাসের সব ডিটেলস দেওয়া, অনেক কিরমভাবে প্রথম 1974 সাল থেকে যে এখন 9600S এই বাসটা চলে এসছে, 9600S পর্যন্ত সাফার। এটা ইন্ডিয়া, এটা হচ্ছে মুম্বাইয়ের ডবল ডেকার যে বাস, সেই বাসটা এখন নতুন যেটা এসি ডবল ডেকার চালু হয়েছে, ওটাও রয়েছে একটা বাস, এটা আমাদের কলকাতাতে চলতো, মুম্বাইতেও চলতো এই বাসটা। দেখতেই পাচ্ছ কিরমভাবে বাসের রেভলিউশনটা সেটা দেখানো হয়েছে এখানে। এটা কিন্তু কোনো এয়ারপোর্ট না, ঠিক আছে, আরেকবারও বলে দিলাম, এটা কিন্তু একটা বাস স্ট্যান্ড, একটা জাস্ট নর্মাল বাস স্ট্যান্ড। এটা নর্মাল না, মানে এটা একটা বাস স্ট্যান্ড, আমাদের উড়িষ্যার বাস স্ট্যান্ডে রয়েছে এখন আমি। আর শুধু বাস স্ট্যান্ডটা দেখো তোমরা, এই হচ্ছে বাস স্ট্যান্ড, লিফট আছে, দেখি লিফটে করে যায়।
লিফট ডাকি, দেখি আসে কিনা লিফট, দেখা যাক, চলো। হ্যাঁ, আর মোটামুটি এখন রয়েছে লিফটের ভিতরে, দেখতে পাচ্ছি যে মানে পুরো সিস্টেম যা করে দিয়েছে এখানে, জাস্ট এয়ারপোর্ট সিস্টেম করে দিয়েছে কিন্তু বাস স্টেশনটার মধ্যে। লিফটের ভিতরে রয়েছে এখন আমরা, আর লিফট চলছে, সবথেকে বড় কথা। মোটামুটি গ্রাউন্ড ফ্লোরে চলে এসেছি। এই কিন্তু মোটামুটি ছিল বাসের ট্যুরটা, মানে বাস টার্মিনালের ট্যুরটা। কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর মানুষকে জানাও যে আমাদের ইন্ডিয়াও কিন্তু কোনো রকম কিছুতে পিছিয়ে না। দেখতে পাচ্ছ কি সুন্দর করেছে কচ্ছপ দিয়ে। এই কিন্তু মোটামুটি পুরো এসি বাস স্ট্যান্ড। তো ইন্ডিয়া কিচ্ছুতে পিছিয়ে নেই, কথাটা মাথায় রেখো, এটা হচ্ছে ব্যাপার। চলো যাওয়া যাক।